বঙ্গবন্ধু একবার আফসোস করে বলেছিলেন, সবাই পায় স্বর্ণের খনি, তেলের খনি, আমি পেয়েছি চোরের খনি। বিষয়টা যে সত্যি বলেছিলেন সেটার একটা উদাহরণ দেখাই চলেন। মানুষটাকে যাকে দেখতে পাচ্ছেন খুবই পরিশ্রমী একজন মানুষ এবং ইতিমধ্যে টিকটক এবং কি ফেসবুক ওনাকে নিয়ে চর্চা করা হয়, ওনাকে দেখা হয়, সবাই ওনাকে অলমোস্ট চেনেন। তো ওনার একটা গল্প বলি। উনি কিছুদিন আগে ঋণের কবলে পড়ে বা কিস্তির কবলে পড়ে উনি গ্রাম থেকে ছুটে পালিয়ে আসেন ঢাকায় এবং এখানে এসে উনি কি করবেন সেটা বুঝতে না পেরে রাস্তার পাশে ফুটপাতে একটা ছোট করে খাবারের দোকান দেয়, যেখানে তিনি গরুর মাংস, মুরগির মাংস এবং কি ডিম বিক্রি করেন, সাথে ভাত বিক্রি করেন। ওনার পলিসিটা ছিল এরকম যে গরুর মাংস কিংবা মুরগির মাংস যেটাই হোক না কেন সেটা শুধুমাত্র এক পিস নিতে পারবে এবং আনলিমিটেড ঝোল নিতে পারবে, আনলিমিটেড ভাত নিতে পারবে। ওই পুরো দোকানটায় কর্মচারী উনি একজন, উনি নিজেই রান্না করেন এবং কি নিজেই সব কিছু করেন, কিন্তু ক্যাশ বা টাকা নেওয়ার সময় গ্রাহকদের থেকে কোনো ধরনের মানুষ নাই। সেখানে শুধুমাত্র একটা ডিব্বা আছে বা বক্স আছে, সেই বক্সটাতে প্রত্যেকে খাওয়া শেষে তার নিজের বিলটুকু নিজে।